যা ঠান্ডা পড়ছে রে, এই ঠান্ডাতে না টক খাওয়ার ইচ্ছা করছে, ভীষণ টক খাওয়ার ইচ্ছা করছে।
চ তাহলে কুল খাই গা।
হ্যাঁ চ।
লঙ্কা লবণটা বাটতে কে যাবে?
লঙ্কা লবণ
এই মালটাকেই পাঠাই। তাহলে যাবি তো লঙ্কা লবণ বাটতে?
ভাই আমি যাবো না রে, কালকে আমাকে ডান্ডার বাড়ি মেরেছে তাহলে কুল ভাঙতে গিয়ে। তারপর যেতে তো বাড়ি চলে গেল। তুই আর আমি আছি, দুজন মিলে কুল পেড়ে আসবো প্রথমে, তারপরে দুজন মিলে যাই তোদের বাড়ি থেকে লঙ্কা লবণ নিয়ে আসবো।
আর যদি মারেও দুজন মিলে মারটা খাবো, ঠিক আছে?
হ্যাঁ চ।
চল তাহলে।
হ্যাঁ হ্যাঁ
না না কেউ নাই বন্ধু।
মালিক থাকলে কিন্তু মেরে গাঁড় ভেঙে দেবে।
বে
শালা কি এগিয়েছে বিয়ে তুই কোন কুল রে, আমি কি জানতামই না।
তুই এই সাইডে আমি ওই সাইডে।
চল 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 চল, তুই মালিক আছে নাকি দেখে আগে, মেরে গাঁড় ভেঙে দেবে সত্যি বলছি।
হলুদ পাতাবে এখানটায়, এবার মনে হয় ভালোই আম হবে, পুরো গাঁড় ফাটা আম। বাজারে বাড়া রেট ফেলবো বড় বড়। যাই দেখি দেখি যাই, একটু ফুলের বাগানটা দেখে আসি গা। ফুলের তো সিজন এবার, ফুলটা বেচে আমার খেতে হবে।
ওরে বাড়া মালিক চলে এসেছে বাড়া।
আর একটা কুল বাড়ি দাঁড়াও। দেখো গো কুলের বাগানে টিয়া পাখি।
তুই পালাবি আমার কাছ থেকে আজকে টিয়া পাখি? পারলি দেখি দেখি,
তুমি একটা খাও আমি একটা খাই, আমি বড়টা খাই।
ফুলটা হেবি হয়েছে তোর, আমার এই জন্য চুরি করছিস আমার ফুল বাগান থেকে। চ। আর তোর বন্ধুরা কই? তোর বন্ধুর নাম কি? তোর বন্ধুর নাম কি?
বন্ধুর নাম আমাকে মাছ মেরে এলো। আমার বন্ধুর নাম জানো? আমার বন্ধুর নাম খচা। তোমার গাঁড়ে ভরবে আমরা কচা। আমাকে মারছো?
তোর বন্ধু আমাকে ফেলে পালিয়েছে, আমার আবার পিঠে লাগছে।
শালা গুয়ে পা দিয়ে দিয়েছে।
বেশি কথা বলিস না, তুই চ।
আমার বন্ধুকে ডাকবো খচাকে, তোমার গাঁড়ে ভরে দেবো খচা। চলো।
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, তোর সঙ্গে কথা আছে।
হ্যালো,
বলছি তুই যা, তুই একা ফাঁসবি না, তোর বন্ধুরা কুল পেরেছে, তোর বন্ধুকে তুই ধরে লে আয়, তোর বন্ধুকে তুই ফাঁসা, তোকে ছাড়ছি, পালাবি না।
ঠিক আছে আমি যাচ্ছি।
তোর নামটা কি আবার বল?
হ্যাঁ আমার বন্ধুর নাম কচা। আমার বন্ধুর নাম কচা, তোমার গাড়ি ভরবে কচা। গেলাম।
ঠিক আছে যা।
আরে দিনেশ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, একটা কথা শোন, তাড়াতাড়ি আয়। বিশাল হাত সাচ্ছি।
কি হয়েছে, কি হয়েছে?
বস এখানে বস। তুই জানিস আমরা কুল পাড়তে গেছি? হুম। বাড়া কুল বাগানের মালিক চলে এসছে। আমি বাড়া মালিককে ধাক্কা দিয়ে চলে এসেছি বাড়া। আর রিজুকে কোন মার দিল আমি জানি না বাড়া। ও ওখানে ফেসে গেছে। হ্যাঁ।
সত্যি?
কিরে, কেমন খেলি?
আমাকে কিছু বলেনি তো। আমার বন্ধুর নাম বললাম খচা, তোর গাঁড়ে ভরে দেবে খচা। দিকে আমাকে খেজুর গুড়ের মিষ্টি খাওয়ালো।
হ্যাঁ?
খেজুর গুড়ের মিষ্টি লেগে আছে এখনো। তুই পালিয়ে এসেছিস তো ভালোই করেছিস, তোর বদলটা আমি খেয়েছি দুটো মিষ্টি। ধরলেই ছিল শালা, যে মিষ্টি দিল আমাকে। এবার যাসনি তো ভালোই করেছিস, তোদের ভাগটা খেজুর গুড়ের মিষ্টি আমি খেলাম। হ্যাঁ। মই, মই, মই।